bangladesh একটি সমৃদ্ধ সংস্কৃতির দেশ, যেখানে শিল্পকলা, গান, নৃত্য এবং বিহিত ঐতিহ্য রয়েছে। বিশ্বখ্যাত রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম bangladesh তথা পৃথিবী জুড়ে পরিচিত। bangladesh এর ঐতিহ্যবাহী খাবারও পৃথিবী জুড়ে বেশ পরিচিত, যেমন পোলাও, বিরিয়ানি, রসগোল্লা, মিষ্টি দই ইত্যাদি। বিশ্বের সবচেয়ে বড় মিষ্টি হিসাবে bangladesh এর রাজশাহী শহরের একটি বিশেষ মিষ্টি পরিচিত। তবে বিশ্বের সবচেয়ে বড় মিষ্টি বলতে বড় আকারের মিষ্টি বা মিষ্টির প্রদর্শনী নয়। বিশ্বের সবচেয়ে বড় মিষ্টি বলতে কিছু নির্দিষ্ট মিষ্টির পছন্দের কথা বলা হয়। সেদিক থেকে bangladesh এর ঐতিহ্যগত মিষ্টি দই বা রসগোল্লা এর মধ্যে অন্যতম। bangladesh এর সংস্কৃতিতে মুসলিম, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মের মিশ্রণ দেখতে পাওয়া যায়, যা দেশের সাংস্কৃতিক বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করে। একদিকে যেমন বাঙালি নববর্ষ, দুর্গাপূজা, ঈদ এবং রোজা পালন করা হয়, তেমনি বিভিন্ন জায়গায় ফোক সঙ্গীত, নৃত্য এবং বিভিন্ন শিল্পকলার চর্চাও হয়ে থাকে।